দুটো কারণ আমি বলবো এখানে মুখ্য, যে লিটনের আউট অফ ফর্ম, একটা ব্যাটসম্যান দীর্ঘদিন ধরে এই একই ফর্মেটে রানের তীব্র খরায় ভুগছে, এক আউটের প্যাটার্নগুলো অনেকটা একই রকম এবং ক্রিকেটের প্রত্যেকটা ফর্মেটেই, I mean প্রত্যেকটা ফর্ম বলতে বলছি হোয়াইট বলের একটা পাওয়ার প্লেতে যে অ্যাডভান্টেজটা নেওয়ার দরকার, সেখানে আপনি দেখবেন ওয়েস্ট ইন্ডিজে যেখানে আমরা 300-র কাছাকাছি রান করেছি, 300-র উপরে এক ম্যাচে রান করেছি, স্ট্রাইক রেট দেখেন ক্রিজ অকুপাই করতে পারছে না, প্রেশার চলে আসছে স্ট্রাইক রেট নিয়ে তার পার্টনারের উপর, number 3 is getting exposed. তো সেই সমস্ত কারণে আমরা তাকে তারপরও অনেক আস্থায় রেখেছিলাম, অনেকগুলো ম্যাচই তাকে আমরা হোয়াইট বল ক্রিকেটে সুযোগ দিয়েছি। মাঝখানে শ্রীলঙ্কার সঙ্গে ঠিক একটা ডিসাইডিং ম্যাচে তাকে আমরা দলের একাদশে মানে দলে রাখিনি লাস্ট ম্যাচটাতে। তো ঠিক আস্থার জায়গাটা অনেক সময় একটা ব্যাটসম্যান আউট অফ ফর্ম থাকলেও যখন তার প্রতি অনেক সময় ঠিক আস্থার জায়গা থেকে দলে সিলেক্ট হয়, সেই জায়গাটা আমার মনে হয় যে এই মুহূর্তে তিনি সেই অবস্থানে নেই, এক। সেকেন্ড হচ্ছে somya sarkar এবং আমাদের Tamim, they are doing well as a pair, so that এখানে দেখা যাচ্ছে যে এই দুজনই সম্ভবত ক্যাপ্টেনের সঙ্গে আমাদের, যেহেতু আপনারা জানেন ইন্টারাকশন হয়, যে তারাই ইনিংসের শুরুটা করতে যাচ্ছেন। সো ইনফ্যাক্ট প্রথম একাদশেও তার জায়গা নেই। তো সেই জায়গায় আমাদের কাছে মনে হয়েছে যে লিটনের ক্লাস নিয়ে কোনো সন্দেহ নেই, তার মেধা নিয়ে কোনো সন্দেহ নেই, তবে ফর্মে মাঝে মাঝে মানুষের যখন এরকম একটা ঘাটতি দেখা যায়, সংকট দেখা যায়, তখন সেই সংকট থেকে তাকে বের করে নিয়ে আসার জন্য আমার মনে হয় যে একটা সময় তাকে যদি নিয়ে আমরা আরও কাজ করতে পারি, তাহলে তাকে আমরা আরও স্ট্রংলি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফেরত নিয়ে আসতে পারবো। কাজ করতে আমি বোঝাতে চাচ্ছি যে আমাদেরও এক্সপার্ট আছে, আমাদেরও অ্যানালিস্ট আছে, বিপক্ষ দলের অ্যানালিস্টরা অনেক বেশি সফল হয়ে যাচ্ছে তাদের পরিকল্পনা নিয়ে লিটন দাসের এগেনস্টে, সো that সেগুলোকে ব্রেক করার জন্য I think এটা একটা উত্তম সময় যে লিটনকে দলের থেকে বের করে নেওয়া মানে এই নয় যে তিনি দল থেকে বাদ পড়ে গেছেন, সামনে আমাদের অনেক খেলা আছে এবং আমাদের এক্সপার্টিসরা এই সময় লিটনের এই দুর্বলতাতম জায়গাগুলোকে কীভাবে আরও শক্তিশালী করা যায় সেটি নিয়ে ডেফিনেটলি একটা কাজ করার সুযোগ পাবে। আপনারা সবাই যে অবহিত আছেন যে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে, তার বৈধ বোলিং অ্যাকশন নিয়ে যে সমস্যাটা তিনি আছেন সেটার থেকে উত্তরণের জন্য তিনি পরীক্ষায় অবতীর্ণ হয়েছিলেন, টেস্ট দিয়েছিলেন এবং টেস্টের রেজাল্টটা খুব আনফর্চুনেটলি নেগেটিভ হওয়ার কারণে তিনি এখন ক্রিকেট শুধু একজন ব্যাটসম্যান হিসেবেই খেলতে পারবেন। সো সিলেকশন প্রসেসে সাকিব আল হাসানের অবস্থানটা ছিল একজন ব্যাটসম্যান হিসেবেই আমাদের কাছে, এবং আমাদের এই দলে আসলে টিম কম্বিনেশনটা সাজাতে গিয়ে শুধু ব্যাটসম্যান হিসাবে তাকে আমরা এই 15 জনে অ্যাকোমোডেট করতে পারিনি। এটা না করলে যেমন তামিমের ইস্যুতে এবং ইস্যুতে যে is available, তো আসলে যখন এই বোলিং অ্যাকশনের কারণে আমি বলবো এখানে তখন কিন্তু আর আমরা আসলে সেকেন্ড এমফ্যাসিসটা দিইনি। আমি কথাটা বলেছিলাম, ইউজুয়ালি আমরা কয়েকটা জায়গার থেকেই ক্লিয়ারেন্সগুলো চাই যে ফিটনেস, কারোর অন্য কোনো ধরনের কোনো সমস্যা আছে কি না। তবে I believe এই নামগুলো আমরা আজকে আপনাদের সঙ্গে আলাপ করার আগেই বোর্ডকে দিয়েছি। তো এবং আমাদের প্ল্যানিংয়ের মধ্যে সাকিব না থাকার কারণেই সম্ভবত ফার্দার যে ইস্যুটা, সেই ইস্যুটা নিয়ে কোনো আলাপ আলোচনা হয়নি। আসলে অতীতের ইতিহাস অবশ্যই দেখা হয়, নিকট ইতিহাসটা আরও বেশি দেখা হয়। আমি তো আগে বললাম লিটনের মেধা নিয়ে আমাদের কোনো সংশয় নেই, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন, ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দেখেন আমরা দুটো ম্যাচে, সবগুলো ম্যাচেই রান পেয়েছি, দুটো ম্যাচে ক্লোজ টু 300 পার করে আমাদের ব্যাটসম্যানরা রান করে ফেলেছে। সাচ এ গুড উইকেট ছিল সেন্ট কিটসে। একটা ব্যাটসম্যান যখন ওইখানেও যখন ফেল করে যায়, then it's too difficult to keep confidence on him on that situation. And at the same time, আসলে আমি একটু ভিন্ন জায়গায় চলে যাব এখন। সেটা হচ্ছে যে আমাদের খেলা আছে দুবাইতে, that's true, ইন্ডিয়ার সঙ্গে, এবার আমাদের দুটো মেজর খেলা আছে কিন্তু রাওয়ালপিন্ডিতে। এবং রাওয়ালপিন্ডির ইতিহাস যদি আমরা তাকাই, it's a very batting friendly wicket. Specially 2023-এ New Zealand এখানে যে ম্যাচটা খেলেছে আপনি দেখেছেন, 336 রান করার পর নিউজিল্যান্ড হেরে গেছে, 337 রান পাকিস্তান করেছে। টপ অর্ডারই রান করে ফেলেছে, দুই দলেরই টপ অর্ডার রান করেছে। সো that it's important যে আপনার দু দলেরই টপ অর্ডারে রান করতে হবে। আমাদের তো টপ অর্ডার নিয়ে আমরা ব্যাটিং সংখ্যায় আছি, এটা কিন্তু অস্বীকার করলে হবে না বেশ কিছুদিন ধরে। তো সেক্ষেত্রে নিশ্চিতভাবে একটা আউট অফ ফর্ম ব্যাটসম্যানকে ক্যারি করাটা আমরা যৌক্তিক মনে করিনি, যেখানে এত বড় রানের খেলা এখন আমরা মনে করছি আসা হবে। বরঞ্চ এই সময়টুকুর মধ্যে I believe আমাদের টিম ম্যানেজমেন্ট এবং আমাদের একটা নজর থাকবে যে আমাদের বোলিংয়ের যে স্ট্রেংথটা আছে সেই স্ট্রেংথটা নিয়ে আমরা আমাদের রানকে ডিফেন্ড করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজে, ঠিক এরকম কোনো সিচুয়েশনের মুখোমুখি পড়ার সম্ভাবনা রাওয়ালপিন্ডিতে আছে। We are very focused on that point যে এরকম কোনো রান যদি আমাদের চেস করতে হয় কিংবা আগে বোলিং করতে হয়, কাউকে আটকাতে হয়, I mean, bowling department is going to be under challenge as well, beside মানে ব্যাটিং তো সবসময় থাকে এই টুর্নামেন্টে। তো অপোজিশনের কি সুবিধা হলো বা কি অসুবিধা হলো সেটা বিবেচনা না করে আমার নিজের ঘরে যারা সবচেয়ে বেশি শক্তিশালী খেলোয়াড় আছেন তাদেরকে আমি সামনে আনতে চাই, তারাই এটা মোকাবেলা করবে। আর এটা অনুমেয় যে 1 2 3 হয়তো আপনার বাহাতি খেলোয়াড় হয়ে যাবে, কারণ একজন বাহাতি ওপেনার তো দলের বাইরে থাকবেন, যিনি নাকি আমরা তিনটা ওপেনার নিয়েছি, দুজন ওপেন করবে। আর আপনি তো লক্ষ্য করেছেন কোনো একটা সময় আমরা পাঁচজন ওপেনার বাহাতি একসঙ্গে খেলেছি, I mean in test ম্যাচে ডিফারেন্ট ফর্মেট হলেও। এখানে আশা নিয়ে তো যেতেই হবে, প্রতিটা ম্যাচ জেতার জন্য লড়াই করতে হবে, তো সেই আশাটা তো নিশ্চয়ই থাকবে। তবে সেই আশাটার প্রতিফলন তো মাঠে ব্যাটে বলে আমাদেরকে ঘটাতে হবে। তো এবং প্রতিপক্ষ কেউই ফেলনা না। এবং আমি মনে করি 2023 সালে রাওয়ালপিন্ডিতে পাকিস্তান অ্যান্ড নিউজিল্যান্ড দুজনই ওয়ানডে ক্রিকেট ম্যাচ খেলার কারণে তারা কিছুটা কিন্তু এগিয়ে আছে, ম্যাচ এক্সপিরিয়েন্স, ওই জায়গার উইকেট, রান, তারা এই ব্যাপারটা কাজটা অনেক দুরূহ। আমি বলবো যে আমাদের যে তিনজন প্রতিপক্ষ, কেউ একজন হোমে খেলবেন দুবাইতে, ইন্ডিয়া is quite friendly, মানে সেই উইকেটের সঙ্গে, তো এটা অত্যন্ত প্রশংসনীয় একটা অ্যাচিভমেন্ট হবে যদি আমরা রিয়েলি I mean উত্তীর্ণ হয়ে পরবর্তী পর্যায়ে যেতে পারি এই প্রাথমিক পর্যায় থেকে। But it's huge huge challenging, but ওই চ্যালেঞ্জ নেওয়ার মতো একটা পর্যায়ে বাংলাদেশ ওয়ানডে দলটা আছে সেটা বলেও আমি বিশ্বাস রাখি।